নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ সহজ আর একদম সিম্পলভাবে বোয়াল ভাপা। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে করলাম চলুন দেখে নিন। তো দেখুন, বোয়াল ভাপা করার জন্য আমি প্রথমেই আগে কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেম অন করিনি, জাস্ট আগে সব কিছু মেখে নেব। তো ওই জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিচ্ছি কিছুটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এইবার এর মধ্যে দিচ্ছি সর্ষে বাটা। আমি সর্ষের সাথে দুটো কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন একসাথে করে বেটে রেখেছি। এইবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আবারও বলি, সর্ষের সাথে দুটো কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর মাছে আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তাই লবণ হলুদের পরিমাণটা একটু বুঝেই দিচ্ছি। এবার দিচ্ছি লবণ। এবার দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা যেহেতু ভাপা হবে আর এতে এক ফোঁটাও জল পড়বে না, তাই তেলটা একটু বেশি দিয়েছি। এইবার এই মশলাটাকে আগে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। খুব সুন্দরভাবে মশলা মেখে নিয়েছি। এইবার লবণ হলুদ মাখিয়ে রাখা বোয়াল মাছগুলোকেও একসাথে করে মশলার সাথে ভালোভাবে মেখে নেব। সুন্দরভাবে মেখে নিতে হবে। ব্যাস, সব কিছু রেডি। এই পর্যায়ে আমি সামান্য একটু জল এখানে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এক্ষেত্রে একটা কথা বলি, যদি মাইক্রোওভেনে করেন তাহলে আর জলটা দেবেন না, কিন্তু যদি গ্যাসে করেন তাহলে সামান্য একটু জল দিতেই পারেন। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। আর এখানে আমার কোনো এখন আপাতত কিচ্ছু ঘাটাঘাটি করারও দরকার নেই। এইবার জাস্ট আমি মাছটাকে মিনিট দশেকের জন্য এইভাবেই ঢেকে দেব। দেখুন, মাছটা কিন্তু আমার সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম, আস্তে আস্তে নিচের দিকে এবার লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আপনারা যদি চান কাঁচা মাছের জায়গায় মাছটা হালকাভাবে ভেজেও নিতে পারেন। আর এইবার আমি ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে ধনেপাতার পরিবর্তে কাঁচা তেলও ব্যবহার করতে পারেন, সর্ষের তেল। কিন্তু সেক্ষেত্রে দুটো রান্নার স্বাদ কিন্তু একদম দুরকম হবে। ধনেপাতা দিয়ে দিলে তার স্বাদ হবে একরকম, আর কাঁচা সর্ষের তেল দিলে তার স্বাদটা হবে একটু অন্যরকম। তো আজকের আমার এই বোয়াল ভাপার রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, গরম ভাতে কিন্তু এটার স্বাদ সত্যিই সুন্দর। তো চলুন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।